Welcome friends, আগামীকাল সুপ্রিম কোর্টে আবার সেই DA মামলা উঠতে চলেছে, কিন্তু তার আগে আজকে আনন্দবাজার অনলাইনে গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট উঠে এসেছে এই বকেয়া DA নিয়ে। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কি বলা আছে, নির্দেশ মতন পঁচিশ শতাংশ ডিএর কি হবে, রাজ্যকে কি আরও ছ মাস সময় দেওয়া হবে? সোমবার শুনানি সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টে যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে রাজ্য সরকার, সেই নিয়ে কিন্তু রিপোর্টটা খুব সুন্দরভাবে লেখা হয়েছে, অবশ্যই দেখে রাখুন। রাজ্য সুপ্রিম কোর্টে জানিয়েছিল, লক্ষ লক্ষ কর্মচারীকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে গেলে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বাজেটে এমন কোনো বরাদ্দ নেই। রাজ্যকে যদি এই অর্থ দিতে হয় তাহলে ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রীয় অনুমতি দরকার। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ। তাছাড়া রাজ্যের যুক্তি ছিল DA বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক বিষয়, এটি কর্মীদের মৌলিক অধিকার নয়, তাই কেন্দ্রীয় হারে DA দিতে বাধ্য নয় রাজ্য। রাজ্য এও জানিয়েছিল তারা একটি নিজস্ব নিয়মাবলী চালু করেছে, রোপা দু হাজার নয়। এই নিয়ম অনুযায়ী কত হারে DA বৃদ্ধি পাবে তা রাজ্য নির্ণয় করে থাকে। কেন্দ্র যে হারে DA দেয় তা রাজ্যের ওপর প্রযোজ্য নয়, কারণ কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামো ভিন্ন। রাজ্যের চার নম্বর যুক্তি ছিল কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পে অনুদান কমিয়েছে, এতে রাজ্যের ওপর আর্থিক চাপ পড়েছে। জিএসটি সংক্রান্ত বকেয়া কেন্দ্র এখনও দেয়নি, যার পরিমাণ এক দশমিক আট সাত লক্ষ কোটি টাকা। রাজ্যের আরও দাবি, শুধু সরকারি কর্মচারী নয়, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, স্থানীয় প্রশাসন, স্কুল কলেজ কর্মীদের DA দেয় তারা। সে কারণে কেন্দ্রীয় হারে DA তাদের পক্ষে সম্ভব নয়। তারা কর্মীদের পেনশনও দেয়। এ রাজ্যে স্বাস্থ্য প্রকল্প এলটিসি রয়েছে, এই পরিষেবা অন্য রাজ্যে নেই। রাজ্যের আরও বক্তব্য, আমরা কেন্দ্রের মতন উচ্চ হারে DA দিতে না পারলেও রাজ্যের কর্মচারীরা ছুটির ক্ষেত্রে অনেক বেশি সুবিধা পান। এই সুবিধাগুলি মুদ্রাস্ফীতির চাপ থেকে তাদের রক্ষা করে। সোমবারের শুনানিতে এই বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে। DA মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়া ডিএর পরিমাণ এগারো হাজার আটশো নব্বই কোটি আঠারো লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া এগারো হাজার ছশো এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এছাড়া শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত, স্ব স্বশাসিত সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা আঠেরো হাজার তিনশো উনসত্তর কোটি বত্রিশ লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা চল্লিশ হাজার কোটি টাকার বেশি। তাই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি দেশের সর্বোচ্চ আদালতকে জানিয়েছে, পুরো DA দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে। কিন্তু সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ মেনে পঁচিশ শতাংশ অর্থাৎ দশ হাজার চারশো পঁচিশ কোটি টাকা সাতাশে জুনের মধ্যে মেটাতে হবে। তাহলে দেখলেন যে আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকার মডিফিকেশান অ্যাপ্লিকেশানে কী বলেছিল, কিন্তু আজকে অনেক নতুন তথ্যও দেখলেন যে যেগুলো আনন্দবাজার অনলাইনে কিন্তু আজকে উঠে এসেছে এবং যেটা বলা হচ্ছে রাজ্য সরকার যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করেছে সেটা সেইগুলো নিয়েও কিন্তু কালকে শুনানি হতে পারে। তাহলে যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।